আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোন পদ্ধতির মাধ্যমে জমিতে হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া চাষ করে অধিক ফলন ধরাবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। মিষ্টি কুমড়া চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। লতানো জাতীয় সবজির মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে মিষ্টি কুমড়া। জমিতে মাদা প্রস্তুতের মাধ্যমে মিষ্টি কুমড়া চাষ করতে হয়। 3 মিটার দূর দূর এক একটা মাদা প্রস্তুত করব। প্রত্যেকটা মাদার মধ্যে আমরা 5 থেকে 10 কেজি পরিমাণ শুকনো গোবর সার প্রয়োগ করব। এগুলো আপনারা বীজ বপনের এক সপ্তাহ পূর্বে প্রয়োগ করতে হবে এবং 100 গ্রাম টিএসপি ও 60 থেকে 70 গ্রাম এমওপি সার প্রয়োগ করবেন। মিষ্টি কুমড়ার বীজ অঙ্কুরোদ্গম এবং অধিক পরিমাণে ফলন পেতে বাজার থেকে অবশ্যই উন্নত জাতের বীজ বেছে নিতে হবে। আমি যে জাতটা বেছে নিই সেটা হচ্ছে কালো মানিক। 5 গ্রাম বীজের প্যাকেট মূল্য হচ্ছে 200 টাকা। 5 গ্রাম প্যাকেটের মধ্যে 30 থেকে 35টা বীজ থাকবে। তো আমরা শুরুতেই জেনে নেব মিষ্টি কুমড়া বীজ কিভাবে বপন করবেন এবং অঙ্কুরোদ্গম পদ্ধতিটা। শুরুতেই যে কোনো একটা পাত্রের মধ্যে অল্প কিছু পরিষ্কার পানি নিয়ে 24 ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখবেন। বীজের গুণাগুণ দেখার জন্য আপনারা যখনই বুঝতে পারবেন বীজগুলা তলানির মধ্যে পড়ে গেছে, তখন বুঝতে পারবেন বীজগুলা অঙ্কুরোদ্গম হবে। 24 ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখার পর এখন পাত্রটি থেকে বীজগুলো আলাদা করে নেব এবং সুতি একটা কাপড়ের মধ্যে সব কয়টা বীজ নিয়ে নেব। বাজারে আপনারা হাইব্রিড জাতের মধ্যে যেমন সলিড গোল্ড, ডিম গোল্ড, সুইটি, কালো মানিক, সুইট ডায়মন্ড, ময়ূরী প্লাস, ব্ল্যাকস্টোন উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের মিষ্টি কুমড়া বীজ বুনে দিতে পারেন। সুতি কাপড়টার মধ্যে সবগুলা বীজ নেওয়ার পর এখন 4 থেকে 5টা বাঁশ দিয়ে দিতে হবে। আমাদের দেশে মিষ্টি কুমড়ার এই শীত মৌসুমে অক্টোবর থেকে জানুয়ারি মাসে মাঝামাঝি পর্যন্ত যে কোনো সময় আমরা মিষ্টি কুমড়ার বীজ বুনে দিতে পারি। কাপড়টির মধ্যে বীজগুলা নেওয়ার পর ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে 2 দিন ঢেকে রাখতে হবে। এখন দেখতে পারবেন সব কয়টা বীজ অঙ্কুরোদ্গম হয়ে যাবে। আমাদের দেশে মিষ্টি কুমড়া শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। তবে শীত মৌসুমে সবচাইতে বেশি ফলন হয়ে থাকে এবং চারা গাছের মধ্যে রোগবালাই একেবারে নাই বললেই চলে। হাইব্রিড জাতের মিষ্টি কুমড়ার বীজ বেছে নিলে সব কয়টা বীজ অঙ্কুরোদ্গম হয়ে যাবে। তো আপনারা এই পদ্ধতির মাধ্যমে যদি মাদার মধ্যে বীজগুলা বুনে দিতে পারেন, তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে চারা অঙ্কুরোদ্গম করিয়ে নিতে পারবেন। 3 মিটার দূর দূর এক একটা মাদা এভাবে প্রস্তুত করবেন এবং প্রত্যেকটা মাদার উচ্চতা অর্থাৎ জমিতে মাটি থেকে 10 থেকে 15 সেন্টিমিটার উঁচু মাদা প্রস্তুত করবেন। মাদার মাটিগুলো অবশ্যই একেবারে জোরজোড়া করে নিতে হবে। মিষ্টি কুমড়া চাষের জন্য এমন জমি নির্বাচন করতে হবে যেখানে সূর্যের আলো পড়ে, এমন স্থানের মধ্যে আপনারা মিষ্টি কুমড়া চাষ করবেন।
মাদার মাটিগুলা একেবারে জোরজোড়া করে নেওয়ার পর আপনারা বীজগুলা পুঁতে দেবেন। এক একটা মাদার মধ্যে আপনারা 3 থেকে 4টা বীজ পুঁতে দেবেন আর প্রত্যেকটা বীজ 1 ইঞ্চি গভীরে পুঁতে দেবেন। শিকড় যে অংশটার মধ্যে চলে আসছে সেই অংশটা অবশ্যই নিচের দিকে দিতে হবে। শতকে যদি আমরা মিষ্টি কুমড়ার বীজ বুনি তাহলে 3 থেকে 4 গ্রাম বীজের প্রয়োজন হবে। মিষ্টি কুমড়ার বীজ বপনের ক্ষেত্রে আপনার মিষ্টি কুমড়ার বীজগুলা যদি মনে করেন পিঁপড়ে খেয়ে ফেলবে, সেজন্য আপনারা বীজ বপনের পূর্বে কেরোসিন, অল্প কিছু কেরোসিন নিয়ে সেই বীজগুলো আপনারা ভিজিয়ে নেবেন। এতে করে আর পিঁপড়ার উপদ্রব দেখা দেবে না। বীজ বপনের সাথে সাথে মাটি দিয়ে অবশ্যই বীজগুলা ঢেকে দেবেন। তারপর মাদার মাটিটা হালকা পরিসরে পানি ছিটিয়ে দেবেন। এতে করে খুব তাড়াতাড়ি বীজ থেকে চারা অঙ্কুরোদ্গম হয়ে যাবে। আপনারা এই পদ্ধতির মাধ্যমে যদি বীজগুলা বপন করে নিতে পারেন, আমি শতভাগ গ্যারান্টি দিচ্ছি 3 থেকে 4 দিনের মধ্যে এভাবে চারা অঙ্কুরোদ্গম করিয়ে নিতে পারবেন। চারা গাছ উঠার পরপর আমাদেরকে যে সকল পরিচর্যা করতে হয়, 2-1 দিন পরপর গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দিতে হবে। চারার বয়স যখন 20 থেকে 25 দিন বয়স হবে তখন আপনারা রিং প্রস্তুতের মাধ্যমে চারা গাছের মধ্যে সার প্রয়োগ করতে হবে। সাধারণত 2টি কিস্তিতে মিষ্টি কুমড়া গাছের মধ্যে সার প্রয়োগ করবেন। প্রথমবার যে সারগুলা প্রয়োগ করবেন, অর্থাৎ চারা গাছে 25 দিন বয়সে 100 গ্রাম টিএসপি, 60 থেকে 70 গ্রাম এমওপি এবং 60 থেকে 70 গ্রাম ইউরিয়া সার আপনারা এক একটা মাদার মধ্যে প্রয়োগ করবেন। তার 15 থেকে 20 দিন পর মিষ্টি কুমড়া গাছে অধিক ফলন পেতে আপনারা তরল পদ্ধতির মাধ্যমে সরিষার খৈল প্রয়োগ করুন। এইভাবে সার প্রয়োগের মাধ্যমে আপনার মিষ্টি কুমড়া গাছে অধিক ফলন পেতে পারেন। তাছাড়া মিষ্টি কুমড়া গাছে অন্যান্য পরিচর্যা অন্যান্য ভিডিওর মাধ্যমে রয়েছে, সেগুলো দেখে উপকৃত হতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।